Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এই যে আহকামুন নিসা এই কিতাবটি থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব যে ইতেকাফ করলে কি ফজিলত রয়েছে। দর্শক, আমাদের সমাজের মধ্যে অনেকেই ইতেকাফ করতে চায় না, অনেক মা বোনরা ঘরের মধ্যে অবসর বসে থাকে, তারপরও ইতেকাফ করতে চায় না। অথচ আজকে আমি এই কিতাব থেকে দেখিয়ে দিব যে ইতেকাফ করলে কি ফজিলত রয়েছে। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে আমি এখন সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি ইতেকাফ করার ফজিলত। এতেকাফের ফজিলত কি আমরা জেনে নিচ্ছি। এতেকাফের ফজিলত ও ফায়দা। এতেকাফ অনেক ফজিলত এবং ফায়দা রয়েছে। এতেকাফের একটা ফায়দা হলো, এই এতেকাফ করলে গুনাহ থেকে মুক্তি পাওয়াটা অনেকটা নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি গুনাহ থেকে মুক্তি পাবেন কি পাবেন না সেটা কোনো নিশ্চিত নাই, কিন্তু ইতেকাফ করলে আপনি গুনাহ থেকে মুক্তি পাওয়াটা অনেকটা নিশ্চিত হয়ে যায়। কারণ এই ইতেকাফ অর্থ হলো অবস্থান করা। আমি কারো দরবারে অবস্থান করেই থাকব যতক্ষণ পর্যন্ত আমার দাবি আদায় না হবে। এই এতেকাফটা ঠিক এরকম যে আল্লাহর দরবারে আমি পরেই থাকব যতক্ষণ পর্যন্ত আমার দাবি আদায় না হয়, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমার ক্ষমা না হয়, আর শেষ দিনে ক্ষমা হয়েই যাবে। তাই এই এতেকাফ দ্বারা ক্ষমা অনেকটা নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহ। 2 নম্বর বিষয়, এই ইতেকাফ আর একটা ফয়দা হলো, হাদিসে এসেছে ওয়াইয়াজরি লাহু মিনাল হাসানাতি কামিলিন হাসানাতি কুল্লিহা। একজন মানুষের পক্ষে বাইরে থেকে যত রকম নেক কাজ করা সম্ভব, যদি সে সেই সব নেক কাজ করে তাহলে তার যে পরিমাণ সওয়াব হবে, এতেকাফ করার দরুন সে যদি ওই সব নেক কাজ করতে নাও পারে তবুও তার ওই সব নেক কাজ এর সওয়াব হয়ে যাবে। অর্থাৎ একটা মানুষ বাইরে থেকে নেক আমল করা যতটুক সওয়াব পাবে, যে ব্যক্তি এতেকাফ করলো সে শুধু এতেকাফ করার কারণে ওই বাইরের ব্যক্তির সমপরিমাণ সে সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এতেকাফের আরেকটি ফায়দা হলো, এই এতেকাফকারী থেকে জাহান্নাম অনেক দূরে সরে যায়। হাদিসে এসেছে, ওমানি ইতাকাফা ইয়াওমাল ইবতিগা ওয়াজহিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইনি। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে একদিন এতেকাফ করে তার মাঝে আর জাহান্নামের মাঝে 3 খন্দক দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। এক খন্দক বলতে বোঝানো হয় অনেক দূরত্ব, যেমন আসমান জমিনের মাঝে দূরত্ব। আসমান যে কত দূরে তা কেউ বলতে পারে না, কোটি কোটি আলোকবর্ষ দূর, যা মানুষ এখনও হিসাব করে বের করতে পারেনি। এরকম 3 খন্দক দূরে চলে যায় তার থেকে জাহান্নাম, অর্থাৎ জান্নাতের কাছে চলে যায়, জাহান্নাম তার থেকে দূরে চলে যায়। এতেকাফের আরেকটি ফায়দা হলো, আল্লাহর সাথে এই এতেকাফকারীর মনের সম্পর্ক কায়েম হয়ে যায়। আল্লাহর সাথে মনের সম্পর্ক জুড়ে যাওয়ার সবচেয়ে বড় বাধা হলো দুনিয়া। দুনিয়ার নানান রকম সম্পর্ক মানুষের মনে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ার পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। যখন মানুষ 10 দিন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়, দুনিয়ার সব কাজকর্ম থেকে মুক্তি হয়ে আল্লাহর দরবারে পড়ে থাকে, তখন আল্লাহর সাথে তার একটা সুসম্পর্ক হয়ে যায়। এতেকাফের পঞ্চম ফয়দা, এতেকাফ করলে লাইলাতুল কদর পাওয়াটা অনেকটা নিশ্চিত হয়ে যায়। এতেকাফের পঞ্চম ফয়দা হলো এতেকাফ করলে লাইলাতুল কদর পাওয়া অনেকটা নিশ্চিত হয়ে যায়। যে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, লাইলাতুল কদরে খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর বা শবে কদর হাজার মাস ইবাদত করার চেয়েও ফজিলত রাখে। হাদিসে শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে বলা হয়েছে। শেষ দশকে যে কোনো বেজর রাতে হতে পারে, 21, 23, 25, 27 ও 29 রাত, এর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে। এখন কেউ যদি শেষ দশকে এতেকাফ করে তাহলে সে শেষ দশকের পুরো জোর বেজোর সব রাতগুলোতেই ইবাদত করতে পারবে। এইসব ফজিলতের দিকে লক্ষ্য করে সময় সুযোগ করতে পারলেই এতেকাফ করা চাই। বিশেষভাবে এমন অনেক মা বোন আছেন যারা অবসর, তাদের জন্য এতেকাফ করা খুবই সহজ। শুধু ঘরের একটা জায়গায় নির্দিষ্ট করে সেখানেই থাকবেন। প্রয়োজন হলে ঘরের চাকর চাকরানি বা অন্যান্যকে, অন্য মানুষগুলাকে আপনি কাজ করার জন্য অর্ডার দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এতেকাফ করার মতো সুযোগ করে দিক এবং এতেকাফের যে ফজিলত বর্ণনা করা হয়েছে প্রত্যেকটা এতেকাফকারীকে এই ফজিলত দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।